পাকিস্তান ক্রিকেটের শুরুর দিকটা ছিল রোমাঞ্চকর, তবে বর্তমানে যে শূন্যতা চলছে তা যেন আরও স্পষ্ট হয়ে উঠেছে। গত কয়েক বছরে একে একে সামনে এসেছে বেশ কিছু সংকট, টিম কম্বিনেশন, ফরম্যাটের ব্যবধান এবং তার পরিসমাপ্তি এক অদ্ভুত অনিশ্চয়তায়। সেই শূন্যতার মাঝে যখন একের পর এক ভুল সিদ্ধান্তে দানা বাঁধছিল অস্থিরতা, তখন pakistan cricket বোর্ড কি অবশেষে নিজেদের পা মাটিতে স্থির করতে শুরু করেছে? ১৬ই মার্চ থেকে নিউজিল্যান্ডের বিপক্ষে শুরু হতে চলা সাদা বলের সিরিজটা পাকিস্তানের জন্য এক নতুন দিগন্তের ইঙ্গিত হতে পারে, কিংবা সবকিছু আগের মতোই রয়ে যাবে। সম্ভবত একদিনের মতো করুণ কাহিনীতে পরিণত হবে। ক্রিকেট মাঠে চলতে থাকা বাজে সময় সাম্প্রতিক ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় হার, সব মিলিয়ে পাকিস্তানের ভাবমূর্তি দারুণভাবে ক্ষুণ্ণ হয়েছে। তবে এই মুহূর্তে পিসিবি যেন ভেঙে নতুন করে সাজানোর তাগিদ অনুভব করেছে।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
আর তার প্রথম পদক্ষেপ হিসাবে ঘরোয়া ক্রিকেট থেকে উঠিয়ে এনেছে তরুণদের, যারা হয়তো একদিন দেশকে শীর্ষ পর্যায়ে পৌঁছে দেবে। টি-20 স্কোয়াডে বাবর আজম আর মোহাম্মদ রিজওয়ানকে বাদ দেওয়া, এমনকি শাহিন আফ্রিদি আর হারিস রউফকে ওয়ানডে দলে জায়গা না দেওয়া, এসব সিদ্ধান্তের মাঝে দেশের ক্রিকেট ভক্তদের মনে প্রশ্ন উঠেছে, এই কি পাকিস্তান ক্রিকেটের নতুন শুরুর অধ্যায়? একসময় এই স্কোয়াডটাই ছিল সবার চোখে একটা আস্থার ঠিকানা, তবে এখন সেই অস্থিরতায় ছাপ পড়েছে দলের প্রতিটা দিকেই। বাবর আর রিজওয়ান, যাদের নিয়ে ছিল অতিমাত্রায় বিশ্বাস, তাদের বাদ দেওয়ার মতো সিদ্ধান্ত কেন? এমনকি অধিনায়কত্বের সিটেও পরিবর্তন এসেছে। আগা সালমান, যিনি টিমের অন্যতম বড় দায়িত্ব নিতে যাচ্ছেন, শাদাব খানকে দেওয়া হয়েছে ডেপুটির দায়িত্ব। শাদাব, যিনি গত বছরটায় ব্যাট হাতে ছিলেন অপ্রত্যাশিত, বোলিংয়েও খুঁজে পাওয়া যায়নি তার পুরনো ছাপ। তাকে আস্থার প্রতীক হিসাবে কি ভেবে দেখা যাবে? এখন অবশ্য দলের শক্তি খুঁজে পেতে তরুণদের দিকে দৃষ্টি রেখেছে পিসিবি। মোহাম্মদ হ্যারিস, হাসান নওয়াজ, আবদুল্লাহ সামাদ, ওমার ইউসুফ, এই নতুন প্রজন্ম যেন পাকিস্তান ক্রিকেটের নতুন উন্মেষ হতে পারে। তাদের মধ্যে রয়েছে দুর্দান্ত সম্ভাবনা, যা একদিন হয়তো বড় মঞ্চে পুরো দলকে আলোতে নিয়ে আসবে। বিপিএলে দুর্দান্ত পারফরমেন্স করে যারা জাতীয় দলে ডাক পেয়েছেন তাদের মধ্যে জাহানদাদ খান, ওসমান খান, খুশদিল শাহরা রয়েছেন। তারা কি টিমের ব্যর্থতার অভিশাপ কাটিয়ে সফলতা এনে দিতে পারবেন? বিশ্ব ক্রিকেটে পাকিস্তান কখনো রোমাঞ্চকর, আবার কখনোই অপ্রত্যাশিতভাবে হতাশজনক। তাই এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই নতুন অধ্যায়ে কি সত্যি দলটির ইতিহাসে নতুন সূর্যোদয় নিয়ে আসবে, নাকি পুরানো অন্ধকারেই নিমজ্জিত হবে? মাহফুজ আহমেদ, Khela 71।